নমস্কার জানাই আমার পরিচিত আর অপরিচিত প্রিয় ইউটিউব দর্শক বন্ধুদের। আজ আমি দেখাতে চলেছি আমার বাড়িতে হওয়া একটা ছোট্ট কালী পুজোর অনুষ্ঠানের ভিডিও। তোমরা সবাই দেখে জানিও যে এই পুজোটা কতটা ভালো লেগেছে তোমাদের। পুজোটার মাহাত্ম্য একটা সময় ছিল অনেকটা বড়। এই পুজোটা অনেক বড় হয়ে প্রতিষ্ঠা পেত বছর বছর। 4 দিন, 6 দিন, 8 দিন ব্যাপী এই ঠাকুরের পুজোর আয়োজন চলতো, কিন্তু আজ কালচক্রে খুবই ছোট্ট আকার নিয়েছে এই পুজোর। মায়ের স্ব ইচ্ছেতেই পুজোর জোগাড় যন্ত্র তৈরি হয়েছে আর পুজোও হচ্ছে। এই যে ঠাকুরমশাই দাদা পুজোয় বসে গেছেন, আর ইনি তো বিখ্যাত একজন গায়ক এবং শিল্পী বলা চলে, ভীষণই বড় আকারের। তার মায়ের দয়া আর আমাদের ইচ্ছেতে তিনি এসে অনেক দূর থেকে, কলকাতা থেকে এসে পুজো করে দিয়ে যায় বছর বছর। তো এই ঠাকুর দেখছো, এই ঠাকুর আমার বাবা মা 2004 সালে প্রতিষ্ঠা করেছিল। এই যে সুন্দর সিংহাসনটা দেখছো, এটা আমার বাবার হাতের তৈরি।
ওং এতগন্ধপুষ্পং শ্রীমদ্দক্ষিণকালিকা সপরিবার গণভ্যায় নমো নমঃ। এতগন্ধপুষ্পে সায়ুধ বাহন সহিত সপরিবার গণভ্যায় নমঃ। এতগন্ধপুষ্পং নমঃ 64 যোগিনীভ্য নমঃ। এতগন্ধপুষ্পং নমঃ ডাকিনী যোগিনীভ্য নমঃ। এতগন্ধপুষ্পং নমঃ মহাকাল ভৈরবায় নমঃ। এতগন্ধপুষ্পং নমঃ বটুকায় নমঃ।
মায়ের জন্য পাকা ভোগ নিবেদন করে সমস্ত পুজোর সেরে এবার চলে এসেছেন যজ্ঞ করতে। আর আমি তো ছোট ছোট সিকোয়েন্স নিয়েছি, সমস্ত পুরো পুজোর ভিডিও তো নেওয়া সম্ভব না, তাই কিছু কিছু ক্ষণ তুলে ধরার চেষ্টা করেছি তোমাদেরকে। দেখলেই তো সবাই কেউ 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 ফুলের মালা গাচ্ছে, কেউ ভোগ বাড়ছে, কেউ বা ছোটো ছোটোরা আমার স্টুডেন্টরা সবাই কাসর ঘণ্টা বাজাচ্ছে। বেশ মজাদার এই দিনটা ছিল আমাদের জন্য। আগে এই পুজোর ভিড়ের সংখ্যা ছিল হাজারে হাজারে। তবে এই দিনটার উদযাপন সম্পর্কে যতটাই বলবো কম বলা হবে, কারণ কি আগে এই পুজোটা এতটাই বড় মাত্রায় হতো, তখন আমরা এই বাড়িতে থাকতামও না, তো তখন খুব সুন্দর করে আয়োজন করা হতো। এই যে দেখছো না ছোট্ট একটা যজ্ঞানুষ্ঠান, এটা ছিল রাস্তা জুড়ে একটা বৃহৎ যজ্ঞানুষ্ঠান, যেখানে কিনা ডাম ডাম ঘি ঢেলে পুজো করা হতো, যজ্ঞ করা হতো। এখন সেগুলো কেবলই ডিভিডি আর সিডির পাতার স্মৃতি, আর কিছুই নয়। যাই হোক, এখন যতটুকু হচ্ছে ততটুকুই মা চাইছেন, তাই হচ্ছে, তো আমি ততটুকুতেই খুশি।
ওম ভূস্বাহা, ওম ভুবস্বাহা, ওম ভূভুবস্বাহা। ওম শ্রীমদ্দক্ষিণকালিকা নামক অগ্নিভ্যো নমো নমঃ। ইদমর্ঘं শ্রীমদ্দক্ষিণকালিকা নামক অগ্নিভ্যো নমঃ। এতৎপদ্মं শ্রীমদ্দক্ষিণকালিকা নামক অগ্নিভ্যো নমঃ। ওম শ্রীমদ্দক্ষিণকালিকা নামক অগ্নিভ্যো নমঃ। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষমৃতাৎ। ওম ইয়ুং স ওম মহামৃত্যুঞ্জয় শিবায় স্বাহা। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম ইয়ুং স ওম মহামৃত্যুঞ্জয় শিবায় স্বাহা। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম মহামৃত্যুঞ্জয় শিবায় স্বাহা। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম ইয়ুং স ওম মহামৃত্যুঞ্জয় শিবায় স্বাহা। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। দেবীভ্যঃ স্বাহা। ওম শীতলত্তং জগৎমাতা শীতলত্তং জগৎপিতা শীতলত্তং জগদ্ধাত্রী নমঃ শীতলায় স্বাহা। ওম শিবাদি পঞ্চদেবতায় স্বাহা। ওম তারা তারাত্রয়ং বামনেত্রং তারাক্ষতারিণী পরা। ওম হুং জয় তারা বৈ স্বাহা, উগ্রতারা বৈ স্বাহা। ওম বাস্তুপুরুষায় স্বাহা।
চোখের অগ্নিদেব জ্বলে উঠেছে। মায়ের রেখে যাওয়া সেই ঠাকুরগুলো আমি আজও যত্ন করতে ভালোবাসি, আর এটা আমার করতে বেশ ভালোই লাগে। সবাই কিন্তু দেখে জানাবে আমার মাকে কেমন লাগছে। আগের একটা শর্টসে দেখিয়েইছিলাম যে আমি আমার মাকে কেমনভাবে সাজিয়েছি। আর বাবা মা বেঁচে থাকলে হয়তো বা আরও অনেকটা সুন্দর করে সাজাতো। আমি আমার সাধ্যমতো সাজানোর চেষ্টা করেছি। এই যে কোষ্ঠী পাথরের কালী মূর্তিটি ভালোই জাগ্রত, যে যেভাবে দেখবে সে সেরকমভাবেই ফল পায়। আর এই যে শ্বেত পাথরের আমার বুড়ো বাবা বাবা লোকনাথ, সে যে বড়ই শান্ত আর অনেক কমনীয় নমনীয় একটা মূর্তি নিয়ে বসে থাকে, সারাক্ষণ যেন দেখেই যেতে ইচ্ছে করে। আর আমার গোপাল, তার কথা আর কি বলি বলো, তোমরা তো সবই জানো। আমরা ছোট থাকতে পুরনো বাড়িতে থাকতে আমাদের বাড়িতে পঞ্চরূপে বাবা লোকনাথের পুজো হতো। আর এই গুরুদেব দাদাই, I mean আমার বাবা মায়ের গুরুদেব, এই দাদাই সেই পুজো সম্পাদন করত। তাই জন্য দেখো বাড়ির চারপাশে কত বাবা লোকনাথের ছবি আরও ছিল, যেগুলো কিনা অন্য জায়গায় দেওয়া আছে। এখন যেহেতু সেই পুজোটা হয় না, তাই তো সেই পুজোটা দেখলে তো আরও আশ্চর্য লাগতো, খুবই সুন্দর একটা পুজো হতো। আর এই দেখো আর একটা আগে পজিশন করে জল ঢালা হতো এই বাবা লোকনাথটাকে।
ওম নমো নমস্তে শ্রী বিষ্ণবে পরমাত্মনায় স্বাহা। ওম তদ্ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরদেব চক্ষাতম নমো নমস্তে শ্রী বিষ্ণবে।
আজকের মতো আসি, এটুকুই দেখালাম তোমাদের জন্য। ভালো থেকো সবাই।